আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি উপরওয়ালা দয়ায়। আজকে কিন্তু আপনাদের বানাচ্ছি ফ্রাইড রাইস। এই যে দেখেন গরম করে এই যে তেল দিলাম, তেল দিয়ে আমি ডিম দিলাম। ডিমটা আগে থেকে আমি একটু ভেজে নেব। আর আজকের ভিডিওটা একটু বড় দিচ্ছি। এই যে দেখেন ডিমটা আমি সুন্দর করে ভেজে নেব। তার উপর দিয়ে একটুখানি লবণ দিলাম, দিয়ে সুন্দর করে একটু ভেজে এটা ডিমটা একটু ফ্রাই করে রেখে দেবো আলাদা করে। এই যে দেখেন এভাবে সুন্দর করে হয়ে গেছে। বেশি একবারে কড়কড়া ভাজা করব না, একটু নরম নরম থাকবে। এভাবে সুন্দর করে আলাদা একটা বাটিতে আমি তুলে নেব। তারপরে একটু রসুন দিলাম, ওই তেলের মধ্যে আমি রসুন দিব। আর বড় বড় করে একটু কিউব করে এই যে পেঁয়াজ কাটছি সে পেঁয়াজটা দিব। তারপরে দিলাম চিকেন, দিয়ে সুন্দর করে ভেজে নেব এটা। তারপরে ওপর দিয়ে আমি একটু গোলমরিচ দিব। এই যে দেখেন গোলমরিচ আর একটু লবণ দেব। এইভাবে সুন্দর করে একটু ভেজে ভেজে নেব। চিকেনের মধ্যে যে পানিটা আছে ওটা দিয়েই সিদ্ধ হয়ে যাবে। যে গোলমরিচ দিলাম, একটুখানি লবণ দিলাম। লবণটা একটু বেশি পরিমাণে দিলাম, কারণ আমি ভাতের মধ্যে আর লবণ দেব না, ওই জন্যই একবারে একটু বেশি করে দিলাম। এই যে দেখেন এই যে উপর দিয়ে তেল উঠে আসছে, তার মানে হয়ে আসছে। এখন সুন্দর করে আমি এটার মধ্যে গাজর দিব, একটু সবজি দিচ্ছি আজকে। এই যে সবজি দিব, সবজি একটু ভাজা ভাজা করে নিব। তারপরে এই যে মটরশুঁটি দিব, এই যে দিয়ে মটরশুঁটি দিয়েও নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নেবো। এই যে ভেজে নেবো, এই যে সুন্দর করে। তারপরে দিচ্ছি এই যে কালাই, মানে লরকা কালাই, আমার বাসায় যেটা ছিল সেটাই বাচ্চারা যা চা খায় আমি তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে দেখেন অনেকে চিংড়ি মাছ দিয়ে খেতে পারে, অনেকে সয়াবিন দিয়ে খেতে পারে, যার যেটা ইচ্ছা। আমি আগে থেকে ভাত আমি ঝরঝরা করে রেখে দিছি। এই যে দেখেন এটা কিন্তু ভাত নরম করা যাবে না, ঝরঝরা, একদম ঝরঝরা। এই যে ওপর দিয়ে দিয়ে দিলাম। এখন সুন্দর করে ভেজে নাড়াচাড়া করে নেবো। এই যে দেখেন কত সুন্দর কালার আসতেছে। এই যে দেখেন আমি একটু সয়া সস দিব, টমেটো সস দিব, দিয়ে নাড়াচাড়া করব। মেয়েরা একটু ঝাল ঝাল খাবে, মানে বেশি ঝাল না, যাই হোক ঝাল খাবে। আমি একটু দিলাম তার জন্য এই যে সয়া সস দিলাম, টমেটো সস দিলাম, মানে এটা মিষ্টিও দিতে পারেন, অনেকে চিনি দিতে পারেন ওপর দিয়ে একটুখানি। এই যে তারপর ডিম ছিল আমি ভেজে রাখছি, এই যে ডিমটা উপর দিয়ে দিলাম, সুন্দর করে নাড়াচাড়া করবো এখন, মানে ভেজে নেব ব্যাস। আর একটুখানি তাহলে আমার হয়ে যাবে, রান্নাটা হয়েই গেছে। এই যে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। খেতে অনেক মজা, অনেক টেস্টি, বাচ্চাদের টিফিনে তো অনেক মজা। আমি আজকে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম জুম্মার দিনে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এই যে দেখেন আমার হয়ে গেছে বাচ্চাদের খাবার রেডি আজকে। জুম্মা মোবারক সবাইকে। এটা কিন্তু আমার মেয়ে বাটিতে নিয়ে নিয়ে খাচ্ছে, বলতেছে অনেক মজা, অনেক টেস্টি হয়েছে এবং ঝরঝরা হয়েছে। দেখেন এই যে দেখেন বাস আমার ফ্রাইড রাইস রেডি। বাসায় যা ছিল সেটা দিয়েই আমি চিকেন দিয়ে সবজি দিয়ে বাচ্চাদের জন্য রেডি করলাম। কেমন হয়েছে বলবেন কমেন্টে অবশ্যই। আসসালামু আলাইকুম, পরের ভিডিওতে আসবো ইনশাআল্লাহ।